হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাজ্জাদ হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন জনবল এরিয়ায় 33 নং ওয়ার্ডের 33 নং ওয়ার্ড ঢাকা ময়মনসিংহ হাই রোডের অতি নিকটে খুব কাছাকাছি এরিয়ায় 10 ফিট প্রশস্ত রাস্তার সাথে 2.5 কাঠার একেবারে স্কোয়ার একটা প্লট বিক্রি করা হবে। অনেকেই যারা জমি খুঁজছেন গাজীপুর সিটি কর্পোরেশন 33 নং ওয়ার্ডে, অনেকেই যারা জমি খুঁজছেন গাজীপুর সিটি কর্পোরেশন 33 নং ওয়ার্ড ধানসিঁড়ি প্রকল্প এরিয়ায়, এইখানে দেখতেছেন একেবারে রাস্তা সেটা 2.5 কাঠার অসাধারণ একটা প্লট বিক্রি হবে মাত্র 25 লক্ষ টাকা প্যাকেজে। মাত্র 25 লক্ষ টাকা প্যাকেজে ধানসিঁড়ি প্রকল্প এরিয়ায় গাজীপুর সিটি কর্পোরেশন 33 নং ওয়ার্ড ঢাকা ময়মনসিংহ হাই রোডের অতি নিকটে অসাধারণ একটা প্লট বিক্রি হবে। আশেপাশে আপনি খেয়াল করে দেখতেছেন প্রচুর পরিমাণে ঘনবসতি এরিয়া এবং ইন্ডাস্ট্রিয়াল জোন, এটাকে বলা হয় ইন্ডাস্ট্রিয়াল জোন। এরকম একটা পজিশনে, এরকম একটা এরিয়ায় আপনি নিজেও থাকতে পারবেন, ভাড়াও দিতে পারবেন। গাজীপুর সিটি কর্পোরেশন 33 নং ওয়ার্ড, আপনি জানেন যে গাজীপুর ইন্ডাস্ট্রিয়াল জন্য বিখ্যাত এলাকা এবং আশেপাশে আপনি দেখছেন সব কিছু বড় বড় বিল্ডিং। এমন একটা পজিশনে রাস্তার সাথে আমি মনে করি অসাধারণ একটা প্লট হবে মাত্র 25 লক্ষ টাকা প্যাকেজে। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন, আমরা সবসময় একটা কথা বলে থাকি, সবাই একটি করে শেয়ার করে দিবেন, তা আরেকটা ভাই যেন আমাদের এই প্লটটা দেখতে পারে। এবং আমরা বরাবরই একটা কথা বলে আসছি, একেবারে 100% নির্ভেজাল যে জমিগুলো আছে সেই জমিগুলো আমরা ভিডিও করে থাকি। তো এখন বন্ধু আপনাদেরকে জমিটা দেখাবো, জমির পজিশনটা ঘুরে ঘুরে দেখাবো।
চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা হচ্ছে প্রশস্ত রাস্তা, রাস্তার পাশে এই যে 2.5 কাঠা জমি স্কোয়ার জমি, এখানে এই যে 2.5 কাঠা জমি স্কোয়ার জমি আছে। সামনে আরেকটা রাস্তা, সামনে বড় রাস্তা, এবং এটা ধানসিঁড়ি আবাসিক এলাকায়। এই সামনে এদিকে অনেক বড় বড় বিল্ডিং আছে। এই যে সামনে এক কথায় এদিকে রুম করলে ভাড়া সাথে সাথে ভাড়া চলে। এই যে এদিকে এক কথায় যা আছে সব, সামনে মসজিদ আছে, মাদ্রাসা আছে এবং 30 ফিট রাস্তা। এদিকে আপনার বটতলা, সামনে হচ্ছে গাছা থানা, এই যে এদিকে আছে গাছা থানা, ইয়ার পাশে এই জমিটার অবস্থান। যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে সামনে।
তো বন্ধুরা, এখান থেকে মাত্র আপনি 20 সেকেন্ড হাঁটতেই বড় 30 ফিটের প্রশস্ত রাস্তা পাবেন। এই রাস্তা থেকে ঢাকা ময়মনসিংহ হাই রোড মাত্র 10 টাকা অটো ভাড়া, খুবই নিকটে। আশেপাশে ইন্ডাস্ট্রিয়াল জোন, বাড়িঘরে ভরা, খুবই জনবল এরিয়া। তো এমন একটা পজিশনে, এমন একটা জায়গায় আপনি 2.5 কাঠা জমির জন্য অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে মাত্র 25 লাখ টাকা প্যাকেজে যোগাযোগ করেন। ভালো থাকবেন, শুভকামনা।